হিন্দু সনাতনী সমাজে শবদাহ প্রচলিত অত্যন্ত একটি পুরাতন পদ্ধতি। এই শবদাহকে নিয়ে বিধর্মী বা ভিন্নধর্মী বা অন্য ধর্মের মানুষের জল্পনা কল্পনা, ঘৃণা বা ভালো না লাগার কোনো শেষ নেই। কিন্তু তাদের মাথা ব্যথা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের জিনিসগুলো নিয়ে তাদের অনেক বেশি মাথা ব্যথা। তারা আমাদের অজ্ঞ কিছু সন্তানকে ধরে নানা রকম উদ্ভট প্রশ্ন করে বসে। যদিও তারা জানতে চায় না, কিন্তু প্রশ্নটা তারা করবেই। প্রশ্নের সঠিক উত্তরটা তারা জানার দরকার নেই, কিন্তু প্রশ্নটা তারা করবে। যদিও জানা থাকেও, তারপরও সেটাকে অ্যাভয়েড করে আবার প্রশ্ন করবে। এটা হচ্ছে তাদের প্রকৃতি, তাদের ধর্মের শিক্ষা। তাদের এমন একটি শিক্ষা দেওয়া হয়নি যে জানতে হবে, জানার আগে প্রশ্ন করা নিষেধ, সেই জিনিসটা তারা জানেনি। যদি জিজ্ঞাসু হন, যদি জানতে চান, তাহলে চুপ থাকতে হয়, চুপ করে শুনতে হয়। সেই জিনিসটাও তাদেরকে শেখানো হয়নি। আমাদের এই শরীরটা শুধু শবদাহ করার জন্য নয়, এটা সমাধিও দেওয়া হয়, কিন্তু সমাধি থেকে শবদাহ করা উত্তম। আমাদের এই শরীর শুধু মাটি নয়, এই শরীর পঞ্চভূত দিয়ে তৈরি। পঞ্চভূত শব্দের অর্থ হচ্ছে যে পাঁচটা জিনিস দিয়ে তৈরি। যে পাঁচটা জিনিস সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছে, সেই পাঁচটা জিনিস দিয়ে আমাদের এই শরীর তৈরি। যারা মনে করেন আমাদের শরীর বা মনুষ্য শরীর বা সমস্ত জীব জগতের শরীর মাটি দিয়ে তৈরি, তাহলে আপনি মূর্খ এবং ভুল। কারণ আপনি যে জিনিসটা জানেন না, সেটা জানার চেষ্টা করুন। জানার আগে যদি আপনি উদ্ভট প্রশ্ন করে বসেন, শান্ত না থাকেন, বিনম্রতা না শিখেন, তাহলে আপনি জানতেও পারবেন না। যদিও আমরা জানি আপনারা বিনম্র নন, আপনারা এমন একজন মানুষ যেখানে আপনাদেরকে শান্ত থাকতে শেখানো হয়নি। আপনারা অশ্বের বাচ্চার মতো চঞ্চল। আপনাদের ভিতরে এমন চঞ্চলতা রয়েছে, পিছন দিকে কি হয়েছে সেটা কখনো মনে রাখেন না, বা সামনে কি হবে সেটা জানার চেষ্টা করেন না। আপনারা শুধু বর্তমান নিয়ে প্রস্তুত। আমরা বর্তমান নিয়ে প্রস্তুত নই, আমরা ভবিষ্যতও জানতে চাই, আমরা ভূতও মনে রাখি। কারণ আমাদের অতীতও জানা দরকার, আমাদের ভবিষ্যৎকেও জেনে রাখা প্রয়োজন। কারণ আমরা যদি বর্তমান নিয়ে পড়ে থাকি, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিবে কে? মনে রাখবেন, শ্মশানে শুধু শবদাহ হয় না, শ্মশানে সমাধিও দেওয়া হয়। শ্মশানে এমন কিছু কর্ম করা হয় যা নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো ধারণা নেই।
তাই আমাদের শবদাহ নিয়ে এত চুলকানি না রেখে, আমাদের দেহকে পোড়ানো হয় কেন এই চুলকানি না রেখে নিজেদের ধর্ম সম্পর্কে জানুন। যে ধর্মতে আপনি আছেন সেই ধর্ম সম্পর্কে জেনে নিজেকে সত্যের পথে পরিচালনা করুন এবং স্বধর্ম জ্ঞানকে প্রচার করে, বৃদ্ধি করে স্বধর্ম প্রসার করুন। আমার ধর্ম নিয়ে যদি চুলকানি থাকে, তাহলে আপনি নিজের ধর্ম পালন করতে পারবেন না, আমাকে আমারটাও সঠিক করে পালন করতে দিবেন না। যদিও আমরা জানি আমরা কোথাও আপনাদের কারণে সঠিকভাবে ধর্মটা পালন করতে পারছি না, কারণ আমরা যেদিন ধর্মটা পালন করি, যে ধর্মটাই আমরা এক একবার এক এক উৎসব রূপে নিয়ে আসি, সেই উৎসবে আপনাদের হানা, আপনাদের হামলা, আপনাদের কর্ম দ্বারা আপনাদের পরিচয় দিয়ে থাকেন। সো এগুলো থেকে দূরে থাকুন, স্বধর্ম জ্ঞান অর্জন করুন এবং অন্যের ধর্মকে জানার চেষ্টার মাধ্যমে সবাইকে শান্ত রাখুন, সুন্দর থাকুন। যদি আপনি জানতে চান শবদাহ কি, তাহলে আসুন, বসুন, বিনম্র হয়ে জিজ্ঞাসা করুন, আপনার উত্তর পেয়ে যাবেন। শবদাহ শুধু পুড়িয়ে ফেলা নয়, শবদাহ হচ্ছে অন্ত ইষ্ট ক্রিয়া। অন্ত মানে শেষ, ইষ্ট মানে ঈশ্বর বা স্রষ্টা, ক্রিয়া মানে যজ্ঞ অথবা কাজ। ঈশ্বরের উদ্দেশ্যে শেষ যজ্ঞটা হচ্ছে এই দেহটা দান করা। ঈশ্বরের উদ্দেশ্যে সব থেকে শেষ দান যে কাজটা বা যজ্ঞটা, যে দানটা, সেটা আমাদের শরীর দিয়ে আমরা ঈশ্বরকে অর্পণ করে থাকি, যার থেকে সুন্দর কোনো বর্ণনা আপনি পাবেন না। যদি এই শরীরকে যদি সমাধি দেওয়া হয়, তাহলে সেখানে কীট পতঙ্গ ইত্যাদি এসে বাসা বেঁধে সেটাকে সাদা সাদা কীট এমন এমন করে খেয়ে জালে জালে মশারি বানিয়ে সেটাকে নষ্ট করে ফেলবে, মাত্র মাটির সাথে মিশিয়ে দিবে। হ্যাঁ, কিন্তু পঞ্চভূত বিলীন হতে সময় লেগে যাবে। সেই পোকামাকড় এসে শাক সবজি ইত্যাদিতে মিশে জীবন ধারণের ক্ষেত্রে নানান ধরনের অসুবিধা সৃষ্টি করবে। সেই অসুবিধার দায়ী কে? দায়ভার নেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। আমরা প্রকৃতির জন্য কিছু তো করছি না, বরঞ্চ প্রকৃতি নষ্ট করেই যাচ্ছি।
এই শরীরটা যদি আমরা পুড়িয়ে না ফেলি, কবর বা সমাধিতে দিয়ে ফেলি, তাহলে তার পরিণাম আমরা জানতে পারছি। কিন্তু যদি পুড়িয়ে ফেলি, আমাদের ধর্ম মতো আগুন হচ্ছে পবিত্র। আগুন সমস্ত কলুষ, কলঙ্ক, অহংকার, রেশ, বিদ্বেষ, হিংসা ইত্যাদি রিপু সব কিছুকে পুড়িয়ে আমাদেরকে পবিত্র করে। আমাদের শরীর থেকে যখন আত্মা চলে যায়, এই শরীরটা একটি কাঠের বস্তু থেকেও অজ্ঞ হয়ে যায়, এটা পাথরের থেকেও নিম্নমানের হয়ে যায়, এটা মাটির চেয়েও ভারী হয়ে যায় এই প্রকৃতির জন্য। তাই তাকে আগুনে দিয়ে পবিত্র করে ঈশ্বরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে এই পৃথিবীতে আমরা যা কিছুই করেছি, ভালো, খারাপ, মন্দ, সব কিছুই আপনাকেই দিয়ে বিসর্জন দিচ্ছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন।